সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেখছেন আপনাদের চ্যানেল আজকের বাজার দর। সবাইকে নতুন আরও একটা ভিডিওতে স্বাগত জানাচ্ছি। দর্শক, আমরা আজকে আছি আমাদের বন্দরনগরী চট্টগ্রামের ঐতিহাসিক একটি ছাগলের বাজারে, যে বাজারে আপনারা সার্বক্ষণিক ছাগল ক্রয় করতে পারবেন। বাজারটি হচ্ছে আমাদের দেওয়ানহাটের পোস্তারপাড় ছাগলের বাজার। আপনারা অনেকে এসেছেন, অনেকে আমাদের এই ভিডিওতে এই বাজারটার চিত্র আমরা কিন্তু বারবার আপনাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম। তো শুরুতেই আমরা আপনাদেরকে বাজার সম্পর্কে একটা ইনফরমেশন দিয়ে দিচ্ছি। বাজারটা হচ্ছে আমাদের বন্দরনগরী চট্টগ্রামের দেওয়ানহাটের পোস্তারপাড় ছাগলের বাজারে। এখানের হাসিল হচ্ছে সরকার নির্দেশনা অনুযায়ী 5% হারে আপনাদের এখানকার হাসিল নিতে হয়। আর বাজারটা হচ্ছে প্রতিদিনই বসে, একদম সারা বছরের বাজার এটা। আপনারা যে কোনো সময় চাইলেই এখান থেকে আপনারা ছাগল ক্রয় করতে পারবেন। তো দর্শক, একটু যদি আপনাদেরকে অ্যাড্রেসটা দিয়ে দিই, আপনার অ্যাড্রেস হচ্ছে আপনারা বন্দরনগরী চট্টগ্রামের যে কোনো প্রান্ত থেকেই কিন্তু আপনারা দেওয়ানহাট পোস্তারপাড় বললে আপনাদেরকে যে কেউ দেখাই দিবে এবং যে কোনো সিএনজি, বাস, সর্বক্ষণিক গাড়ি কিন্তু আপনারা এই বাজার থেকে আপনারা পেয়ে যাবেন। তো দর্শক, শুরুতেই কিন্তু দেখতে পাচ্ছেন যে ছাগল রয়েছে আমার সামনে, অসংখ্য ছাগল, বেশ ক্রেতাও রয়েছে, ভিড়ভাট্টা রয়েছে বাজারে। যেহেতু সর্বক্ষণিক বাজার, জমজমাট একটু থাকবেই এখানে। তো একটু ভাইয়ের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম বড় ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছি।
ব্যবসা বাণিজ্যের কি অবস্থা ভাই?
এই মোটামুটি আর কি।
মোটামুটি। ছাগল কতগুলো আছে আজকে আপনার?
আমার ছাগল আছে 70টা।
70। ছাগলের দরদাম কেমন?
এখন বেশিও না কমও না, মানে মধ্যম সাইজের আছে।
মধ্যম সাইজের আছে, মানে মোটামুটি আছে। তো আমি একটু জানি, এই যে সামনে যে ছাগলটা আছে এটার দাম কত? 3500। 3500-র মধ্যে নিতে পারবে নাকি? আচ্ছা, এর নিচে দামাদামি কি করতে পারবে নাকি? দামাদামি করতে পারবো না। এইটা কত?
এটা আপনার 5000।
5000। 5000-এর নিচে যাবে না?
না না, 5000 নিচে যাবে না।
5000-এর নিচে কোনোভাবে যাবে না। আচ্ছা, ওজন কত আছে ভাই?
ওজন হবে আপনার 5.5 কেজি, 6 কেজি।
5.5 থেকে 6 কেজি ওজন আছে। কেজি কত করে পড়লো ভাই?
এখন কেজি 900 টাকা।
900 টাকা কেজি। কি খাসি?
না, এটা সেমি। খাসি হলো 1000 টাকা।
খাসি 1000 টাকা।
1000 টাকা, হ্যাঁ।
আর এখানে হাসিল কেমন নিচ্ছেন আপনারা?
হাসিল হলো যে হাজারে পাইপ পাচ্ছেন, মানে শতে পাইপ পাচ্ছেন।
আচ্ছা, 5 টাকা শতে আর হাজারে 50 টাকা। আচ্ছা, তো দর্শক ভাইয়ের থেকে জানলাম, ভাইয়ের নাম কি?
আমার নাম মোহাম্মদ মিরাজ।
মোহাম্মদ মিরাজ ভাইয়ের সাথে দর্শক কথা বলছিলাম। তো মিরাজ ভাই, যদি কোনো দর্শক যোগাযোগ করতে চায়, এই ক্ষেত্রে আপনার যোগাযোগ নাম্বারটা কি দেওয়া যাবে কিনা?
দেওয়া যাবে 01873773527।
মিরাজ ভাই, তো ধন্যবাদ মিরাজ ভাই। দর্শক, ছোট ছাগলগুলোর দাম জানছিলাম। সেমি হচ্ছে 900 টাকা আর খাসি 1000 টাকা করে এখানে কিন্তু বেচা বিক্রি হচ্ছে। এদিকে যদি একটু দেখাই, এদিকে বেশ কাস্টমার রয়েছে, কাস্টমাররাও বেচা বিক্রি হচ্ছে। একটু দেখাই আমি।
আচ্ছা, একটু কথা বলি ভাই, কত বললো?
৬,০০০ টাকা।
৬,০০০ টাকা এক জোড়া বললো না একটা বললো? একটা ৬,০০০ টাকা বলছে।
আমি ৮,০০০ টাকা বলে দিছি।
আচ্ছা, ৮,০০০ টাকা নিচে নিতে পারবে না, সামান্য কিছু ডিসকাউন্ট আছে। আচ্ছা দর্শক, সামান্য কিছু ডিসকাউন্ট আছে। তো একটু দেখাই, এদিকে কিন্তু আরও বেশ কিছু ছাগল রয়েছে, যদিও দাম সম্পর্কে জানাচ্ছিলাম আপনাদেরকে এখানে কীরকম কি দামে ছাগল বিক্রি হচ্ছে, ওইটা আপনাদেরকে একটু জানানোর চেষ্টা করছিলাম। এদিকে বড় ছোট কিন্তু আরো অসংখ্য ছাগল রয়েছে, দেখাই এদিকে বেশ মিরাজ ভাইয়ের বড় বড় ছাগল। মিরাজ ভাই, এই সাদা ছাগলটার দাম কত ভাই? ২০,০০০ টাকা চাওয়া দাম। কত তো বেচবেন এটা? ১৬,০০০ হলে বিক্রি করবেন। ওজন কেমন আছে ভাই এটার? ১৬-১৭ কেজি হবে। খাসি খাসি। আর লালটা কত ভাই? ১৮,৫০০। বেচা দাম কত ভাই এটার? ১৫,০০০। ১৫,০০০ নিচে নামবেন না আর? আচ্ছা দর্শক, সুন্দর সুন্দর ছাগল দেখাচ্ছিলাম, যেহেতু আগেই খাসি হচ্ছে ১,০০০ টাকা আর সেমি হচ্ছে ৯০০ টাকা দরে কিন্তু ওনারা এখান থেকে বিক্রি করছে। তো দরদাম যেহেতু হয়ে গেছে, আপনারা চোখের অনুমান করে আইডিয়া করে আপনারা দরদাম করবেন। যার এক বড় ভাই আছে। আসসালামু আলাইকুম বড় ভাই, ভালো আছেন? ভালো আছেন? কত দিচ্ছেন ছাগল এটার দাম? ১৮,০০০ টাকা চাওয়া দাম। বেচা দাম কেমন ভাই? কাস্টমার দেখে আচ্ছা মোলাবেন। আচ্ছা, দেখলাম যে মোটামুটি কাস্টমার আছে সব রকমই। সারাদিনে কটা বিক্রি করেন?
আজকে লাল কাঠ।
লাল কাঠ আজকে বেচা বিক্রি হয় নাই। আচ্ছা, কালোটার দাম কত ভাই? কালোটার দাম কত দিচ্ছেন? ১৮,০০০ চাওয়া দাম। আচ্ছা, দরদাম করলে একটু কমবে নাকি? আচ্ছা, দরদাম করলে একটু কমবে। দর্শক আপনারা আসতে পারেন বাজারে, সব সময় একদম প্রতিটা বারে। একটু আরেক বড় ভাইয়ের সাথে কথা বলি। বড় ভাই কেমন আছেন? কি অবস্থা মুরব্বী, আপনি কেমন আছেন?
আছি ভালো, আল্লাহর রহমত।
ব্যবসা কেমন আপনার?
ব্যবসা বাণিজ্য একদম ঠান্ডা ভাই।
কোরবানির সময় তো অনেকে কিনছে, এখন টাকা পয়সার একটু সমস্যা রয়েছে, এই জন্য।
হ্যাঁ, এখনো হ্যাঁ, জি জি, কোরবানির পর থেকে এখানে ব্যবসা
ছাগল কতগুলো আছে?
আছে ৭০-৭৫টা,
৭০-৭৫টা। বেচা বিক্রি কি আজকে হয়েছে একটাও?
আজকে ৪টা বেচছি।
চারটা বেচছেন মাত্র।
জি জি জি।
আচ্ছা, অনেক দর্শক তো আসলে যোগাযোগ করতে চায় যারা হোলসেলে নেয়, তো এরকম অনেকে আমাদেরকে ফোন করে কিন্তু যে ভাই একজন ভালো ব্যাপারীর নাম্বার দেওয়ার জন্য। এই ক্ষেত্রে আপনাদের যোগাযোগ নাম্বারটা কি দেওয়া যাবে কিনা? নাম্বারটা বলেন ভাই।
01851652692।
92। আপনার নাম কি ভাই? নজরুল ভাই। আচ্ছা, কত এমনি এখন তো শুনলাম বাজারে চলতেছে হচ্ছে আপনার ৯০০ টাকা খাসি। সেমিটার কথা বল, সেমি
1000।
1000, 1050। এর কমে কি দিতে পারবেন না?
আছে, আবার একটা আছে ওলা নালা, ওটা আপনার 950 টাকা।
950 টাকা। এখন যদি অনেকে তো মনে করেন লট হিসাবে কিনে, লট হিসাবে কিনলে দাম কেমন রাখবেন?
এটা আপনার পাইকারি হিসাবে রাখবো আমরা।
পাইকারি হিসাবে রাখবেন।
হ্যাঁ জি।
এই ক্ষেত্রে কেজি কত করতে পারে?
এই কেজি কেজি আপনার বাজার হিসাবে দাম হবে। হ্যাঁ, এখন আমাদের তো এখন কাঁচা বাজারের মতন, এই বাজার গরম, এই ঠান্ডা আবার।
বাজার হিসেবে দাম। আচ্ছা আচ্ছা, অর্থাৎ হচ্ছে বাজারের উপরে ডিপেন্ড করবে দরদাম।
আচ্ছা বুঝছেন।
তো দর্শক একটু যদি যাই, ধন্যবাদ ভাই সময় দিলেন আমাদেরকে। তো দর্শক দেখছেন আপনারা যারা এখনো আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, একটা করে সাবস্ক্রাইব কিন্তু করে দিবেন। এদিকে কিন্তু সুন্দর সুন্দর ভালো ছাগল আছে, কালেকশন দেখাচ্ছি। বড় ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
ছাগল কতগুলো আছে?
আছে 35-36-এর মতো আছে।
বেচা হয়েছে কয়টা আজকে?
বেচছি 12-13টার মতো।
12-13টার মতো বেচছেন মাশাআল্লাহ। এই ছাগলগুলোর দাম কেমন এই সাইজের?
এগুলো মহিলা ছাগল।
সেমি আর কি। কত দিচ্ছেন?
কোনটা এটা?
হ্যাঁ,
ধরুন না 13, 13.5 এরকম,
13, 13,500 টাকা। ওজন কেমন আছে এটা?
12-13 কেজি হবে।
12-13 কেজি হবে। কততে দিয়ে দিতে পারবেন?
এই 500 টাকা এদিক।
525 টাকা এদিক সেদিক হবে আর কি। ছাগলের ধরন অনুযায়ী এবং অনুযায়ী দরদাম দিচ্ছেন। আচ্ছা, এগুলো কোন জাতের ছাগল ভাই?
এগুলা যশোরের ছাগল, এগুলা রাম ছাগলের ক্রস।
রাম ছাগলের সাথে দেশি ক্রস মনে হয়। আচ্ছা, মানে রাম ছাগল পাটনা ছাগল যেটা বলি আর কি আপনার আঞ্চলিক ভাষা, ওটার সাথে ক্রস আর কি। আচ্ছা, ব্ল্যাক বেঙ্গলের সাথে ক্রস হয়ে এগুলো এরকম হয়েছে। এগুলোর দাম কেমন ভাই? এই জোড়া দাম কত পড়বে? একটা 18, একটা 17, এর মধ্যে মূলামূলি করতে হবে নাকি? আচ্ছা, মূলামূলি করা যাবে না,
না, এগুলো মূলামূলি করা যাবে। এগুলো আপনার কাছে দাম চাইবে 24, 25, 28 এরকম দাম চাইবে। এরপরে এরকম দাম হলে 17, এগুলো 18 এরকম হলে বিক্রি করবো।
মানে হচ্ছে বাড়াবাড়ির মধ্যে দিয়েই আসলে একটু বাড়াবাড়ি করতে হবে, মানে মোটামুটি 1000 5000 একটা গ্যাপ থাকে, গ্যাপের মধ্যে মূলামূলি করতে হবে। আচ্ছা সুন্দর। দর্শক আসলে পোস্তারপাড়ে আমরা প্রায় আসি, আপনাদেরকে এই বাজারের কিন্তু চিত্রটা দেখা, যেহেতু সারা বছরের একটা বাজার, তো সারা বছরে আপনারা যারা ছাগল ক্রয় করবেন, গবাদি পশু ক্রয় করতে চান, আপনারা কিন্তু চলে আসতে পারেন। সবসময় গরুর বাজার দেখাবে এমনও না, আপনারা অনেকেই কমেন্ট করেছেন আমাদেরকে ছাগলের বাজার দেখানোর জন্য। সামনে কিন্তু বেশ অসংখ্য ছাগল রয়েছে আমার সামনে, সুন্দর সুন্দর ভালো জাতের দেশি বিদেশি জাতের ছাগল কিন্তু এখানে রয়েছে। একদম এইদিকে যদি দেখাই আমি আপনাদেরকে, এগুলো সুন্দর। এগুলোর দরদাম আসলে বললাম যেটা 1000, 1100, 1200 টাকা এরকম কেজি চলতেছে এখানে। এখানে আরও কিন্তু অসংখ্য সুন্দর সুন্দর ছাগল রয়েছে, ব্ল্যাক বেঙ্গল আছে। একটু ভাইদের সাথে কথা বলি, ওনারা কি অবস্থায় আছেন। আসসালামু আলাইকুম মুরব্বী, ভালো আছেন? কেমন চলতেছে ভাইয়া হাট বাজারের অবস্থা?
বাজার অবস্থা মোটামুটি মোটামুটি আর
মোটামুটি চলতেছে। বেচা বিক্রি কেমন এখন?
বেচা বিক্রি এখন আগের থেকে কম।
আজকে কি বেচা বিক্রি করলেন কিনা?
আজকে গোটা দিনে দুইটা ছাগল বিক্রি করছে।
সারাদিনে দুইটা বিক্রি করছে। এগুলো তো আপনার মনে হয় নাকি? এই যে লাল সাদা ছাগলটার দাম কত হবে? 18,000। কি বেচা দাম না চাওয়া দাম? এটা বেচা দাম 18,000 হলে দিয়ে দেবেন। চাইলে কি কত চাইবেন এটা? 22-23 হাজার এরকম চাইবেন। এগুলো তো এটা মনে হয়, এটা কি জাতের ভাই?
দেশি ক্রস আর কি, নাকি দেশির সাথে ক্রস হয়েছে? ক্রস, হ্যাঁ, এটা ব্ল্যাক বেঙ্গলের সাথে ক্রস হয়েছে বিভিন্ন ছাগলের সাথে। সুন্দর যশোরের খাসি এগুলো। আচ্ছা, খাসি কেজি কত নিচ্ছেন আপনারা?
কেজি 1150,
1150 খাসি। সেমি
সেমি 1050।
1000। আপনার কাছে এমনি মোটামুটি অনেক, আমার অনেক দর্শক আছে যারা পাইকারি নেয়, বিভিন্ন অঞ্চল থেকে আসে। আসলে আমাদের চট্টগ্রামের মধ্যে তো পোস্তারপাড়টাই হচ্ছে সব সময়ের বাজার এবং সর্ববৃহত্তম একটা বাজার, হ্যাঁ রেগুলার বাজার। তো অনেকেই আমাদেরকে এখানে অ্যাড্রেস জানতে চায় বা যোগাযোগ দিতে চায়, তো এই ক্ষেত্রে আপনাদের যোগাযোগ নাম্বারটা দেওয়া যাবে কিনা?
আমার এগুলা ছাগলের মালিক আমি না তো, এ নাই, এ নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, উনি আপনি বিক্রি করে দিচ্ছেন। তো দর্শক আসলে আপনারা যারা অনেকেই কমেন্ট করছেন, এক বড় ভাই কমেন্ট করলেন হচ্ছে আমাদের বিবির হাট থেকে, ফটিকছড়ি থেকে। আপনারা কিন্তু আসলে চাইলে আমাদের এখানে কিন্তু হোলসেলে পাইকারিতে অসংখ্য ছাগল রয়েছে, আপনারা চাইলে আমাদের এই বাজার থেকেও কিন্তু আপনারা ছাগল সংগ্রহ করতে পারেন। আর যারা বিভিন্ন অঞ্চল থেকে আসবেন বা ছাগল হোলসেলে বিক্রি করতে চাচ্ছেন, এখানে কিন্তু আপনারা তো কিনেন নাকি? বাইরে থেকে যদি কোনো ব্যাপারী আসে ছাগল বিক্রি করতে এখানে, আপনারা কি কিনেন কিনা?
আমরা কিনি না।
আপনারা কিনেন না? আচ্ছা, কাইটে কুটে দেন। এমনিতে মনে করেন অনেক মানুষ আছে যারা গ্রামে 10, 15টা 20টা ছাগল পালে, এই ক্ষেত্রে তো ওনারা চায় যে একটা হাটে এসে বিক্রি করার জন্য, এই ক্ষেত্রে কি ওনারা এখানে এসে বিক্রি করতে পারবে কিনা?
পারবে, পারবে।
আর যদি এখানে কোনো ব্যাপারীর কাছে বিক্রি করতে চায় সেখানেও বিক্রি করতে পারবে। আচ্ছা, তো দর্শক আসলে ইনফরমেশনটা দেওয়া হচ্ছে আমাদের কাজ। আপনারা যারা অনেকেই কমেন্ট করতেছেন তো বিভিন্ন অঞ্চল থেকে, অনেকে বিদেশ থেকেও দেখছেন আমাদেরকে, তো ইনফরমেশন হচ্ছে আপনারা যারা ছাগল বিক্রি করতে আসতে চান তারাও কিন্তু এখানে বিক্রি করতে আসতে পারবেন। এখানে বেশ কয়েকজন পাইকারি ব্যবসায়ী রয়েছেন, আপনারা ওনাদের কাছে হোলসেলে বিক্রি করতে পারবেন। আর যারা খুচরা বিক্রি করতে চান তারাও এখানে এসে বিক্রি করে। এখানে এই ক্ষেত্রে কি কোনো খাজনা আছে কিনা বাজারে?
হ্যাঁ, হাসিল আছে।
হাসিল কত?
হাজারে 50, শতে 5 টাকা।
শতে 5 টাকা। এমনি যে শেড ভাড়া বা জায়গা ভাড়া এরকম কিছু নাই, মানে যা শুধু বাজারে এনে ঢুকায় বিক্রি করলে হাসিলটা দিতে হবে।
না, এরকম না।
আচ্ছা, যে কিনে নেবে, যে কিনে নেবে তার হাসিল। আচ্ছা, বেচার কোনো হাসিল নাই। আচ্ছা দর্শক, ইনফরমেশন হচ্ছে আরও একটা, বেচানোর কোনো হাসিল নাই। তো ধন্যবাদ ভাই সময় দিলেন। তো আসলে আপনারা যারা আসতে চান বাজারে, আপনারা বাজারে চলে আসবেন। চট্টগ্রামের যে কোনো প্রান্ত থেকে কিন্তু আপনারা আমাদের এই বাজারে চলে আসতে পারবেন। এখানে ছোট বড় বিভিন্ন রকমের ছাগল আছে, একটু ছাগলগুলো দেখাই। এরা সুন্দর সুন্দর ছাগল। ওই যেটা বললাম আসলে স্পেসিফিক দাম দেওয়ার কিছু নেই, কারণ হচ্ছে ওনারা 900 টাকা সেমি এবং 1000 থেকে 1100 টাকা খাসি বিক্রি হয় এখানে। তো এই জন্য আসলে একটা একটা করে দাম দেখানোর কিছু নাই, এই জন্য দেখাচ্ছি না। তো আপনারা দেখতে পাচ্ছেন যে ছাগল কিন্তু রয়েছে সুন্দর। এদিকেও কিন্তু আরো বেশ কিছু ভালো ভালো ছাগল আছে দেখতে পাচ্ছি, খারাপ না, কালেকশন ভালো আছে ছাগলের, বিভিন্ন রকমের দেশি ছাগল, বিদেশি ছাগল, একদম একটু জানি। ভাই আসসালামু আলাইকুম, ভাই কেমন আছেন? ভাইয়ের নাম কি?
মোহাম্মদ মামুন হোসেন।
মামুন হোসেন ভাই, ছাগল এগুলো আপনার? এটা কত চাইছেন ভাই?
22-23 এরকম।
22-23 হাজার চাওয়া দাম। কত তো বেচতে পারবেন এটা?
এই 12-13 হলে দিয়ে দেব।
12-13 হলে দিয়ে। সেমি ওজন কেমন আছে ভাই এটা?
একদম না 14-15।
14-15 এরকম হবে। আচ্ছা 14। কত করে পড়লো কেজি?
হিসাব করেন না আপনি, এই 800 850 টাকা করে।
800 850 টাকা এরকম সেমির রেট। খাসিটা কত পড়ে?
আশি রেট দাম না 1100 এরকম।
1000 1100 এরকম। আচ্ছা 1100 টাকা পড়ে।
না 1000 না 1100।
আচ্ছা আচ্ছা, 1100 টাকা এবং 950 টাকা হচ্ছে ধরা চলে। তো দর্শক আপনারা চাইলে যারা আসবেন, আমি বারবারই বলছি, কারণ হচ্ছে আমাদের চট্টগ্রামের মধ্যে এটাই হচ্ছে সর্বজনীন ছাগলের বাজার, সর্ববৃহত্তম, একদম অনেক সুবিধাও আছে, যাতায়াত ব্যবস্থা বেশ ভালো। আপনারা অনেকে এই বাজারে ইনফরমেশন জানতে চাচ্ছিলেন, ওইটাই একটু জানানোর চেষ্টা করতেছি। বেচা বিক্রি হচ্ছে সর্বক্ষণিকই বেচতেছেন, হয়তো অনেকে দুইটা বেচতেছেন, অনেকে পাঁচটা বেচতেছেন, বেচা বিক্রি হচ্ছে।
এটা বিখ্যাত বাজার।
বিখ্যাত বাজার। মুরব্বী, বাজারের সুবিধাটা কেমন?
হ্যাঁ, কাস্টমারের অনেক সুবিধা। হ্যাঁ, একদম, হ্যাঁ, অনেক সুবিধা।
যাতায়াত ব্যবস্থা অনেক সুবিধা।
হ্যাঁ,
বাজারটা হচ্ছে পোস্তারপাড় ছাগলের বাজার। হাসিলটা কত?
আচ্ছা, সরকারি রেট 1050 সরকারি রেট।
সরকারের। আপনারাও কি হাজারে 50 টাকায় নিচ্ছেন?
না,
হ্যাঁ,
হেরে দিয়ে
হাজারে 50 টাকা নেবে। আচ্ছা, কিছু সার আছে না?
আবার কিছু ছাড় দেয়।
আমাদের এখানে আবার ছাগল টাগল মুলাইলে বাজার আলা ভাঙি চুরি দেয়, বাজার আলা উনি বসে রয়েছে,
আচ্ছা, উনি বাজারের মালিক। আচ্ছা, একটু কথা বলি, ইজারাদার, হাট মালিক ইজারাদার সহযোগিতা করে, একটু বলবো।
সহযোগিতা করে।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ভাই।
আচ্ছা দর্শক, উনি কথা বলবেন না, ঠিক আছে, ওনার সাথে কথা না বলি। ভাই একটু দুষ্টামি করলেন মনে হয়, যা হোক, এরকম আমি আসলে ফেস করি তো, আমার জন্য ডাজন্ট ম্যাটার। তো দর্শক, এরকমই আপনারা যারা বাজারে আসতে চাচ্ছেন আপনারা কিন্তু যোগাযোগ করতে চান। এদিক থেকে যদি একটু দেখাই, আসলে আপনাদের ছাগল রয়েছে পুরা হচ্ছে পোস্তারপাড় ছাগলের বাজারের এ মাথা থেকে এ মাথা পর্যন্ত কিন্তু ছাগল রয়েছে। এই যে এগুলো এরকমই আপনার খাসি হলে 900, আর খাসি সরি সেমি হলে 900 এবং খাসি হলে হচ্ছে আপনার 1100 টাকা, 1150 টাকা এরকম পরে। এর মধ্যে আপনারা একটু মূলামূলি করে নেবেন। তো দর্শক, যারা এখন পর্যন্ত আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। এবং আমিও চেষ্টা করবো এরকম আপনাদেরকে রেগুলার টাইমে ভিডিওটা দেওয়ার জন্য। আসলে আমরা বিভিন্ন কারণে ব্যস্ত হয়ে পড়াতে আপনাদেরকে আসলে ওইভাবে বাজারের আপডেটটা দিচ্ছিলাম না, এবং বর্ষা এবং বৃষ্টির কারণে আসলে অনেক গরুর বাজারগুলো কিন্তু আসলে বসছে না ওইরকম, যার কারণে আসলে আমরা ওইভাবে আপনাদেরকে কিন্তু কন্টেন্ট দিচ্ছি। আপনারা অনেকে আমাদেরকে কমেন্ট করতেছেন, তো আমিও চেষ্টা করবো আপনাদেরকে আসলে দেওয়ার জন্য। তো গরুর বাজারে যাওয়া হচ্ছে না, হচ্ছে আপনার গরুর বাজার এখন বৃষ্টি পড়তেছে, বিভিন্ন সময় আসলে বৃষ্টির কারণে যেতে পারতেছে না, যোগাযোগ ব্যবস্থা অনেক জানেন আপনারা, আমরা বিভিন্ন পাহাড়ি এবং দূর দূরান্ত পাহাড় থেকে কিন্তু আপনাদের কাছে আমি আসি এবং ভিডিওগুলো দেওয়ার চেষ্টা করি। আজকে একটু এদিক থেকে দেখানোর চেষ্টা করবো, একটু মুরব্বির সাথে কথা বলি একটু এদিকে। আসসালামু আলাইকুম মুরব্বি, ভালো আছেন?
মুরব্বী, ছাগল কতগুলো আছে আপনার কাছে?
আমাদের ছাগল নাই, টাকা পয়সা শর্ট, ব্যবসা বাণিজ্য দুর্বল।
আচ্ছা,
এখন আপাতত আছে 15-20টা আছে।
15 পিসটা। আজকে সারাদিনে কয়টা বেচলেন?
আমি সারাদিন বেচছি, 10-12টা বিক্রি করছি।
10-12টার মতো বিক্রি করছেন। এগুলো কেমন দামে বিক্রি করলেন?
আলহামদুলিল্লাহ ভালো দামে বিক্রি করছি।
এগুলোর দরদাম কেমন ভাই? এগুলো কত করে বিক্রি করতেছেন?
এগুলো 9-10,
9-10 এরকম করে বিক্রি করছে। ওজন কেমন হবে এগুলোর?
এগুলো কত 11 কেজি, 11.5 কেজি।
আচ্ছা, এরকম। আচ্ছা, একটু জানতে চাই, সেমি কত পড়ে?
সেমির পরে 900 টাকা, 850 টাকা।
900 টাকা, 850 টাকা দরদাম করলে আর কি। আর খাসি কত পড়ে?
খাসি পড়বে 1050, 1100, 1120 এরকম।
মানে এরকম, মানে মূলামূলি করে নিতে হবে। হাসিলটা কত নেন?
1050 টাকা।
1050 টাকা। স্যাক্রিফাইস করে নাকি?
কিছু করে, কিছু করে।
কি মানে রিকোয়েস্ট করলে কিছু করে। ধন্যবাদ। দর্শক, মুরব্বীদের সাথে কথা বলছিলাম। আসলে ছাগল দরদাম স্পেসিফিক ওইটাই বললাম যে আসলে আপনার তিনটা 16,000 আজকের বাজার দর। আজকের বাজার দর তিনটা 16,000।
হ্যাঁ, 16,000।
দর্শক, তিনটা 16,000 দিচ্ছেন আজকে। বেশ ভালোই লাগতেছে। তিনটা 16,000 হলে এগুলো কি সেমি না খাসি? সেমি। তিনটা কত করে পড়লো কেজি?
হ্যাঁ, কেজি আপনার এই 700 800 আইলে।
এরকম মানে আপনি একটু দরদাম দিচ্ছেন, 16-র নিচে কি নামবে?
সোলার কমতেও পারে।
16-র নিচে কমতেও পারে। আচ্ছা দর্শক, 16-র নিচে কমতেও পারে। তো বাজারে আসলে ঘুরছি, অনেকে ছাগল নিচ্ছেন, ক্রয় করছেন, একটু দেখাই বাজারের চিত্রটা, একটু দেখানোর চেষ্টা করি আপনাদেরকে। সার্বিক চিত্র এদিকেও বেশ ভালো কালেকশন আছে। পুরো বাজারটা একটু দেখানোর চেষ্টা করব। ভাইয়া একটু মূলামূলি করতেছে, ছাগলের দরদাম হচ্ছে, মূলামূলি করবেন। বড় ভাই আসসালামু আলাইকুম, একটু কথা বলি আপনার সাথে। কেমন দেখলেন ভাইয়া বাজার?
বাজারে তো দাম অনেক বেশি।
কয়টা নিতে আসলেন?
আমরা দুইটা নিতে আসছি।
দুইটা কি আকিকার জন্য দুইটা নেবেন? কত করে বলছে দাম?
দাম দাম তো এরা অনেক চাই, 48,000। ছোট ছোট ছাগল যেগুলো আপনার জোড়া হবে 16,000 15,000 এরকম। এই ছাগল এরা চায় 48,000 47,000 এরকম।
এগুলো কত বললো?
এই দুইটা উনি চাইছে, কত চাইছিলেন যে 26,000 চাইছিল।
আপনি কত বললেন?
আমি দুইটা 15,000 বলেছি।
দুইটা 15,000 বলছেন, দিচ্ছে না। কত তো দিবে জিজ্ঞাসা হইলো কিছু?
না না, হয় না, আর ওনার সাথে ডিলিংস হয় না।
এখনো হয় নাই, মানে দরদাম দেখছেন আপাতত, ভালো লাগলে নিয়ে নেবেন। ধন্যবাদ ভাই, সময় দিলেন আমাদেরকে। তো দর্শক এদিকে আরো কিছু, এগুলো কত করে বিক্রি করতেছেন ভাই? চারটা 42,000 টাকা। খাসি কেজি কত পড়লো মুরব্বী?
কেজি 900, 950।
খাসির কেজি 900 950।
1100 ওই বাবুর্চি বুঝছেন, বাবুর্চি তো বলবে ওই ওনাকে দেন, ওনাকে দেন, উনি লোক ভালো। ওরা তো আমাদের কাছ থেকে নিয়ে 1100 টাকা 1050 টাকা বিক্রি করে।
আচ্ছা, আমি সামনে কথা বলে আসলাম, ওনারা বললো যে খাসি 1100, আপনি কিন্তু 900 বিক্রি করতেছেন।
ঠিক আছে, এই 900 950 তো আমাদের কাছ থেকে নিয়ে ওরা হ্যাঁ
আচ্ছা, আপনি হচ্ছেন হোলসেল পাইকার ডিরেক্ট। আচ্ছা, আপনি পাইকার, তো এই ক্ষেত্রে অনেকে তো যোগাযোগ করতে চাইবে, যেহেতু আপনি কম দামে বিক্রি করতেছেন, যোগাযোগ নাম্বারটা একটু দিবেন?
নিতে পারে।
নাম্বারটা বলেন, যোগাযোগ নাম্বারটা।
কি এখানে বাজারে আসলে তো পাইতেছে।
বাজার আসলে পাচ্ছে। আপনার নাম কি ভাই?
আমার নাম আজিজ।
আজিজ ভাই। তো দর্শক, আসলে উনি যেটা বললেন যে আমি কিন্তু ওদিকে সামনে জিজ্ঞাসা করলে আসলাম, ওনারা বললেন যে 900 টাকা, 950 টাকা, 850 টাকা আছে সেমি, আর খাসি পড়লে 1100 টাকা। এই ক্ষেত্রে কিন্তু উনি আবার একটু কমায় বিক্রি করতেছেন, উনি বললেন যে 900। আচ্ছা, আপনি হচ্ছেন পাইকারি হোলসেলে, তো আপনারা যারা হোলসেলে নিতে চান ওনার থেকে উনি 900 টাকা, 950 টাকার মধ্যে কিন্তু আপনারা, আচ্ছা আচ্ছা, আপনাদের থেকে 900 টাকা কিনে নিয়ে ওরা 1100, 1050 এরকম বিক্রি করে। তো ধন্যবাদ আজিজ ভাই। আপনারা যারা বাজারে আসতে চান ভাইয়ের সাথে কিন্তু যোগাযোগ করে আপনারা সংগ্রহ করতে পারবেন। তো দর্শক, আমিও চেষ্টা করব আপনাদেরকে এরকম আরও বেশ কিছু গবাদি পশুর দরদাম জানানোর জন্য। যারা সংগ্রহ করতে চান আপনারা অবশ্যই বাজারে চলে আসবেন, বাজারে এসে ওনাদের সাথে কথাবার্তার মাধ্যমে বাজার থেকে নিতে পারবেন। হাসিলটাও মোটামুটি কম আছে, ওনারা হচ্ছে 50 টাকা, 50 টাকায় তো হাসিল। কেমন আছেন আপনি?
আমি ভালো আছি আলহামদুলিল্লাহ।
আজকে সারাদিনে কতগুলো বিক্রি করলেন?
হ্যাঁ, মোটামুটি 50, 60, 70 এরকম হবে, এরকমই হবে।
50, 60, 70 টাকা। হাসিলকে 5%ই নিচ্ছেন,
আরো কম নিচ্ছি আমরা অনেক সময়।
কম কত নিচ্ছেন?
অনেকের থেকে আমরা 100 টাকা, 50 টাকা, 200 টাকা সমান, বেশি হলে একটু আরো কম আরো কম।
বেশি হলে কম রাখেন। ধন্যবাদ ভাই। তো দর্শক, সারা বছরের বাজার দেখাচ্ছিলাম ছাগলের। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুস্থ থাকবেন। আসলে আপনাদের অনেকের রিকোয়েস্টে কিন্তু আমরা বিভিন্ন দূরে চলে যাই, এই ক্ষেত্রে কিন্তু আপনারা একটা করে সাবস্ক্রাইবার আমাদেরকে করে দেবেন এবং আমরাও চেষ্টা করবো আপনাদেরকে এরকম আরও বেশ কিছু হাট বাজারের ভিডিও আপনাদেরকে দেওয়ার জন্য। তো সবাই সুস্থ থাকেন, সুন্দর থাকবেন, ভালো থাকবেন এবং দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো একটা বাজারে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।